দিনের ভোট রাতে করে, সেরকম তিনি করবেন না। এবং আমার খুব বিশ্বাস ছিল যে তিনি নির্বাচনের আগে আগে অন্তত বিবেকের তাড়নায় তিনি পদত্যাগ করবেন, কিন্তু তিনি তা তো করলেনই না। তিনি সেই নির্বাচন আয়োজন করলেন এবং তিনি 28% ভোটকে 40% নিয়ে গেলেন। যদিও আমি মনে করি যে এই 28% ভোটও পড়েনি, ভোট সম্ভবত বিবিসির খবর অনুযায়ী ভোট হয়তো 8 থেকে 10% বা 5% পড়েছে। তিনি এটাকে 40% নিয়ে গেলেন এবং তিনি অনবরত এই নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে তিনি সাফাই গাইলেন। এবং সঙ্গে সঙ্গে তার যে অন্যান্য নির্বাচন কমিশনাররা, যেমন আহসান হাবিব, আনিস আলমগীর, আর মনে হয় রাশেদা খানম মনে হয় আরেকজনের নাম, মহিলা, সব শিয়ালের একইরা, এরা সবাই দুর্নীতি করেছেন। ওই যে হাবিবুল আউয়াল, তিনি বললেন যে আমি যখন ঘুমিয়েছিলাম তখন বুঝতে পারিনি, তখন আমি বলেছি 28, এখন আমি 40 বলতেছি। তো এইভাবে তিনি বলেছেন। এবং আমি এও খবর পেয়েছি যে নির্বাচনের আগে আসলে এই আনিস আলমগীর এদের সঙ্গে, এরা তো দুজন ছিল সরকার একদম খয়ের খা, এদের গাড়িতে পাবলিক জুতা মেরেছে আজকে। যখন আপনার আমি একটু পড়ে শোনাই যে বিএমডাব্লিউ রেখে বন্ধুর পুরনো গাড়িতে ইসি ছাড়লেন সিইসি। দায়িত্ব নেওয়ার 2.5 বছরে বিদায় নিয়েছেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে পদত্যাগপত্র জমা দেন তারা এবং ইসি সচিব শাফিউল আজিম পদত্যাগপত্র গ্রহণ করেন। পদত্যাগ করে বন্ধুর গাড়িতে ইসি ছাড়েন হাবিবুল আউয়াল। এই দিন তিনি নিরাপত্তার সুবিধা নিলেও সরকারি গাড়ির সুবিধা নেননি। পুরানো বন্ধুর মডেল সাদা রঙের গাড়িতেই ইসি ত্যাগ করেন। তো এখানে একটি গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা হচ্ছে যে বিগত সংসদ নির্বাচনের পর বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল সরকারের পাশাপাশি নির্বাচন কমিশনের পদত্যাগের দাবিতে আন্দোলন করে আসছিল। এর মধ্যে ছাত্র জনতার অভ্যুত্থানে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে যান আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। সরকার পতনের পর প্রশাসনে থাকা আওয়ামী লীগ রাস্তাবাদন হিসেবে পরিচিত কর্মকর্তাদের সরিয়ে দেয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সময়ে বর্তমান নির্বাচন কমিশন বিলোপ করে নতুন কমিশন গঠনেরও দাবি ওঠে এবং এই নিয়ে কয়দিন ধরে বিভিন্ন কর্মসূচিও পালিত হয়। দেখুন, ইসি জানায় যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর নিজেদের অবস্থান, মানে এই নির্বাচন কমিশনাররা নিজেদের অবস্থান এবং করণীয় জানতে সরকারের শীর্ষ পর্যায়ের সঙ্গে দেখা করার চেষ্টা করেও ব্যর্থ হন। মানে এই যে কাজী হাবিবুল আউয়াল এবং তার যে নির্বাচন কমিশনাররা, তারা কিন্তু ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টাদের সঙ্গে একাধিকবার দেখা করতে চেয়েছেন, দেখা করে বলতে চেয়েছেন যে আমরা কিন্তু আর আগের মতো নেই, আমরা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছি, আমরা ভালো হয়ে গেছি, এরকম। কিন্তু সরকারের কেউ তাদের সঙ্গে দেখা করেননি বা সরকারের কেউ তাদেরকে দেখা করার সুযোগ দেননি। এবং ইউনূস সরকার বলতেছেন যে সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো নির্বাচন কমিশনেরও সংস্কার করা হবে এবং সেজন্য কিন্তু বেশ কয়দিন ধরেই এই হাবিবুল আউয়ালরা মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিলেন এবং এই সিইসি সহ অন্যান্য কমিশনাররা অফিস করলেও তাদের বিদায়ের প্রস্তুতি কিন্তু প্রাধান্য পায় এবং শেষ সময়ে নিজেদের প্রয়োজনীয় জরুরি কাগজপত্র ও অন্যান্য সামগ্রী সরিয়ে নেন তারা। মানে এই কদিন ধরে যত কাগজপত্র আছে যেগুলো তাদের আটকানো যাবে, এগুলো সব তারা গায়েব করে ফেলাইছে।
এবং দর্শক, আমি এটাকে কিন্তু গত নির্বাচন কমিশনের চেয়েও কিন্তু আমি সবচেয়ে খারাপ বলবো। কে এম নুরুল হুদার কমিশন অবশ্যই খারাপ, কোনো সন্দেহ নাই। রকিব কমিশন সেটাও খারাপ, সমস্যা নাই। কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে কে এম নুরুল হুদার কমিশনে কিন্তু একজন মাহবুব তালুকদার ছিল, যে মাহবুব তালুকদার সব সময় ছিল অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর। সে কিন্তু একটা সুষ্ঠু নির্বাচনের জন্য সে শেষ পর্যন্ত সে চেষ্টা করেছিল। মাহবুব তালুকদার উনি মারা গেছেন, আল্লাহ পাক বেহেশত নসিব করুক। এই মাহবুব তালুকদার তাকে সব সময় গোয়েন্দা অফিসাররা তাকে ফলো করত এবং প্রায় সময় মানে তিনি তার আত্মজীবনীতে লিখেছেন যে একজন গোয়েন্দা অফিসার বা দুইজন তিনজন সবসময় রুমের বাইরে দাঁড়িয়ে থাকতো। তিনি কি করেন, তার অফিসে কে আসে যায়, সব সময় এগুলোর রেকর্ড হতে থাকতো। এবং সেই গোয়েন্দা কর্মকর্তা তার বাসার কাজের মেয়ের সঙ্গেও হাত করেন। সে কাজের মেয়ে যখন যায় ওই যে রাস্তায়, তখন বাসার ওই যে সেই গোয়েন্দা অফিসার তিনি তার সঙ্গে এলাকার দোকানে দেখা করেন, দেখা করে তথ্য নেন। পরে এই কথা একদিন এলাকার এক লোক তাকে জানায়, তখন তিনি ওই কাজের মেয়েকে বিদায় করে দেন। মানে এমন একটা পর্যায়ে তাকে অনবরত ডিস্টার্ব করতো এই সরকার, অনবরত ডিস্টার্ব করতো, কিন্তু তিনি বিবেকের কাছে মাথা নত করেননি। আমি কিন্তু এই হাবিবুল আউয়ালের কাছ থেকে এরকমই আশা করেছিলাম যে অন্তত মানুষের কাছে আপনি স্মরণীয় হয়ে থাকবেন। আরে আজকে আজকে ভাই ক্ষমতা কি জিনিস, আজকে তো আপনাকে মানুষ জুতা মারছে আপনার গাড়িতে, কি করবেন এগুলো দিয়ে? আজীবন আমলা ছিলেন, টাকা তো কম কামান নাই, অনেক টাকা কামাইছেন, টাকা তো আর দরকার নাই। কিন্তু এই যে সম্মান, আজকে যদি আপনি শেখ হাসিনার যে নির্বাচন যে করতে চেয়েছিল 7 জানুয়ারি, তার আগে যদি আপনি পদত্যাগ করতেন, 5-7 মাস হইতো, 5-7 মাসের ব্যাপার, আপনাকে মানুষ আজকে মাথায় তুলে রাখতো, আজীবন সম্মানের সহিত বাঁচতেন। কিন্তু আজীবন আপনি ঘৃণিত হয়ে থাকবেন, কে এম নুরুল হুদার মতো ঘৃণিত হয়ে থাকবেন। কি লাভ এই টাকা পয়সার, কি লাভ এই সম্পত্তির, কি লাভ এই মানে ক্যারিয়ারের, যেখানে মানুষ জুতা মারে। আজকে মাহবুব তালুকদার মরে গিয়েছে, মানুষ তাকে স্মরণ করে, তার বই বিক্রি হয়, তাকে নিয়ে গবেষণা হয় যে একটা লোক কিভাবে এই চরম স্বৈরাচারের বিরুদ্ধে একা দাঁড়িয়ে যুদ্ধ করে সুষ্ঠু নির্বাচন করার জন্য পারে নাই, সেটা ভিন্ন আলাপ, কিন্তু সে চেষ্টা করেছে। এবং এই মাহবুব তালুকদারকে জাতি আজীবন স্মরণ রাখবে। এবং এই হাবিবুল আউয়াল সহ যে এই আনিস আলমগীর, এদের চেহারা দেখলেও আমার ঘৃণা লাগে, এদেরকে জাতি আজীবন ঘৃণার সহিত স্মরণ করবে। একটা জিনিস মনে রাখবেন দর্শক, জীবনে নিজে যা ভালো মনে করবেন তাই করবেন এবং সবসময় সৎ পথে থাকবেন। মৃত্যু একদিন আসবেই, টাকা পয়সার কোনো দাম নাই। আজকে টাকা পয়সার দাম আছে যেটা মানুষের আসলে বাঁচতে লাগে একটা নির্দিষ্ট পরিমাণ টাকা, কিন্তু এই যে সালমান এফ রহমান বা এরা, এদের এত টাকা পয়সা আছে যে এদের 14 পুরুষ খেলে শেষ হবে না, কি লাভ এত টাকা দিয়ে? আজকে আজকে দাড়ি ছেটে ফেলে, তারপরে ওই নৌকাতে যখন পুলিশ দেখছে তখন ভয় পায়খানা করে দিছে, তারপরে রিমান্ডে নিচ্ছে, সেখানে দিনের পর দিন রিমান্ডে নিচ্ছে, এত চুরি এত দুর্নীতি, আরেকজনের বউ ভাগে আনে এই বুড়া বয়সে, কি লাভ এগুলো করে? কোনো লাভ নাই। আপনার আগেও এরকম বহু বহু পরাক্রমশালী লোক ছিল, মানুষের উপর অন্যায় করতো, অত্যাচার করতো, তারা আজকে কবরে শুয়ে আছে। তো আপনারও সেই পরিণতি আসবে, সবারই সেই পরিণতি আসবে, একদিন মরতেই হবে। কিন্তু আমরা যাতে মৃত্যুর আগে অন্তত বলতে পারি যে আমরা কারো ক্ষতি করিনি। এবং এই কাজী হাবিবুল আউয়াল, তারা কিন্তু অনেক দুর্নীতি করেছে। তারা এই নির্বাচন কমিশনের বিভিন্ন তহবিল তছরূপ থেকে শুরু করে তারা প্রচুর দুর্নীতি করেছে। এবং এই কাজী হাবিবুল আউয়াল তিনি এই নির্বাচনের খরচ নিয়ে দুর্নীতি করেছেন, তারপরে ইভিএম মেশিন নিয়ে দুর্নীতি করেছেন, তারপরে ওই যে প্রায় সময় দেখতাম রাশিয়া যেত, রাশিয়া গিয়ে ওই রাশিয়ার বিভিন্ন নির্বাচন পর্যবেক্ষণ করতো এবং দেশে এসে বলতো যে হ্যাঁ, রাশিয়ার মডেলিং নির্বাচন হবে, এবং এই রাশিয়ার মডেলিং নির্বাচন হয়েছে। তো দর্শক, আমি মনে করি আজকে তারা পদত্যাগ করেছে, ঠিক আছে, এখন তো তাদেরকে গ্রেপ্তার কোনো বাধা নেই। এখন যতই বন্ধুর গাড়িতে চড়ুক না, যাই করুক না কেন, এই হাবিবুল আউয়াল, আহসান হাবিব, আনিস, আলমগীর, রাশেদা, এদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। সবাইকে গ্রেপ্তার করে এমন শাস্তি দিতে হবে যাতে ভবিষ্যতে আর কোন নির্বাচন কমিশনাররা এভাবে নির্বাচন জালিয়াতি করে স্বৈরাচারের রক্ষাকর্তা হিসাবে আবির্ভূত না হতে পারে। এটাই হচ্ছে আমার আর্জি এই বর্তমান ইউনূস সরকারের কাছে। ধন্যবাদ।